হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি শেরপুর। তো আমার বাড়ি হচ্ছে মোহনগঞ্জ। আমি মোহনগঞ্জ থেকে নেত্রকোনা হয়ে ময়মনসিংহ হয়ে তারপর শেরপুরের উদ্দেশ্যে রওনা করব। আমি এখন এই মুহূর্তে আছি ময়মনসিংহ ব্রিজের কাছাকাছি। তো ময়মনসিংহ ব্রিজ পার হয়ে ময়মনসিংহ ব্রিজের ওই পার থেকে বাসে উঠতে হবে, বা সিএনজি সব রকম গাড়ি যায়। তবে আজকে আমি বাসে করে যাচ্ছি। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর ঢাকা থেকে আগত একটি বাসে আমি উঠি। বাসে ওঠার পর সেই বাসের সামনে সিটে বসি। অনেক যাত্রী ছিল, তারপরেও জার্নিটা খুব ভালো ছিল। তো হঠাৎ করে একটা দুর্ঘটনা কবলে পড়ে যাই, পিছনে চাকার টায়ার পাঞ্চার হয়ে যায়। সেই জন্য ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই এলাকার সৌন্দর্য উপভোগ করতেছিলাম। খুব ভালো লাগতেছিল ওই এলাকাটা, খুবই সুন্দর। আর গ্রামীণ আবহাওয়া আমার কাছে আসলে ভালো লাগে। দেখতে দেখতে শেরপুর শহরের ভিতর একদম চলে আসছি। তো শেরপুর এলাকা, শেরপুরের যে শহরটা, সেই শহরটা আসলে খুবই সুন্দর, খুব চকচকা ঝকঝকা বলা যায়। সব রকম দোকান ছিল সেখানে। তো আমি ভালোই উপভোগ করতেছিলাম সেই শহরটা, ভালো লাগতেছিল সব কিছুর পর। তো দেখতে দেখতে চলতে চলতে চলুন তবে আমরা যেতে থাকি সামনের দিকে। সত্যি বলতে আমি একটু ভ্রমণ প্রিয় মানুষ, একটু সুযোগ পেলেই আমি বের হয়ে যাই ছুটি কাটানোর জন্য। এটা হচ্ছে শেরপুর থেকে গ্রামের পথে একটি বড় একটি মাছের ফিশারি। খুব ভালো লাগতেছিল, পানিটা খুব চকচকা ছিল। আর দেখতে পাচ্ছিলাম মাঝে মাঝে মাটির ঘর, আর রাস্তার দুপাশে গাছ আর গাছ, যা খুবই ভালো লাগতেছিল আমার কাছে। কারণ আমি গ্রামের ছেলে, সব কিছু আমার গ্রাম ভাল লাগে।
আমি যে অটোতে করে যাচ্ছিলাম, অটো বা সিএনজিতে করে যাচ্ছিলাম, সেখানকার যে অটো ড্রাইভার, সিএনজি ড্রাইভার আমাকে বলতেছিল যে এই রাস্তায় নাকি মাঝে মধ্যেই হাতির দেখা পাওয়া যায়। তো আমি একটু আতঙ্কিত ছিলাম, যদি হাতি দেখা যায় তবে যাত্রাটা তো আমার বন্ধই হয়ে যাবে। তো যাক, আল্লাহর রহমতে কোনো হাতি টাতি দেখা পাই নাই। যদি পাইতাম আসলে খুব সমস্যার সম্মুখীন হয়ে যেতাম। তো রাস্তাটা খুবই সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন চারপাশে লম্বা লম্বা উঁচু উঁচু সোজা সোজা গাছ আর মাঝখান দিয়ে রাস্তা। বাঁ পাশের রাস্তাটি হচ্ছে ইন্ডিয়াতে যাওয়ার জন্য বর্ডারের রাস্তা, এটা হচ্ছে জঙ্গলের ভিতর দিয়ে এক প্রকার। একদম মানুষ ছিল না, আমার খুব ভয় করতেছিল, কারণ এই সিএনজিতে আমি একাই ছিলাম আর কোনো যাত্রী ছিল না। তারপরে আল্লাহ আল্লাহ করতে করতে অবশেষে পৌঁছে গেছি সেই স্পটে। স্পটের যে শুরু, এখানে স্লিপার আছে কয়টা, নৌকা আছে, পানিতে বোট, যে কাপড়রা বসে এগুলা। তো এত জঙ্গলের পর যখন এই সুন্দর স্পটটি দেখতে পাই, আমি প্রথম আসছি এখানে, আমার কাছে খুবই ভালো লাগলো, মানে ভাল লাগতেছে মোট কথা। মানে আমি একা ছিলাম তো আসলে হই হুল্লোড় করার মতো বা ডিসকাশন করার মতো কেউ ছিল না, তো আমি নিজে একা একাই ভিডিও করতেছিলাম। অবশেষে পৌঁছে গেলাম। তো এখানে কিছু খেলনা, কসমেটিক্স এগুলো নিয়ে বসে আছে কিছু দোকানদার, আর পাশাপাশি এখানে সব গাড়ি ঘোড়া রাখে, বাস, সিএনজি, অটো এগুলা থাকে। এটা কয়তলা বিশিষ্ট আমার জানা নেই, বলছে পাঁচতলা ছয়তলা বিশিষ্ট। কিন্তু এখান থেকে যে জঙ্গল, ইন্ডিয়ার বর্ডার, মানে পুরো ভিউটা আসলে এখান থেকে দেখা যায়। তো এখানে ওঠার জন্য মাত্র 10 টাকার টিকিট প্রয়োজন হয়, আর উপরে ওঠার পর 10 টাকা করে দূরবীন ভাড়া নেওয়া যায়। তো দূরের জায়গাগুলো দেখার জন্য, দূরে যে কৃষকরা ক্ষেত খামারে কাজ করতেছে এগুলা দেখা যায়, দূরে যে বর্ডার আছে সেই বর্ডার দেখা যায়। আমি যেদিন গিয়েছিলাম সেদিন বরফ ঠান্ডা এরকম, খুব দূরে কিছু দেখা যাচ্ছিল না, তারপরেও দূরবীন দিয়ে কিছু দেখার চেষ্টা মাত্র। <laughs> টাওয়ার থেকে সবকিছু দেখা শেষ করে ভাবলাম জাদুঘরে যাব। এখানে একটি জাদুঘর আছে, কিন্তু জাদুঘরটি বন্ধ ছিল কোনো কারণে। তো আমাকে মানুষ বলল যে ওই পাশে ডাইনোসর, ঝুলন্ত ব্রিজ বা park এমন টাইপের অনেক কিছু আছে। তো প্রায় সন্ধ্যা ঘনে আসতেছিল।
তো ওইদিকে যেতে যেতে কিছু বাচ্চাদের খেলনা সামগ্রী দেখলাম, তারপর খাবারের দোকান কিছু, এগুলোই পাশটায়। তো সোজা যাওয়ার পর অনেকক্ষণ হাঁটার পর এখানে কিছু ফটোগ্রাফার ছিল, তারাও বলতেছিল ছবি টবি তোলার জন্য, কিন্তু আমার হাতেও সময় কম ছিল, সূর্য অস্ত যেতেছিল, খুব তাড়াতাড়ি সন্ধ্যা হবে, সেই জন্য আসলে যাই পারি তাই একটু খুব তাড়াতাড়ি দেখে আসলে আমি চাচ্ছিলাম যে মানে মানে দেখা কমপ্লিট করে ফেলি। তো এটা হচ্ছে গজনির যে সবচেয়ে খুব আকর্ষণীয় একটি জায়গা। এই জায়গাটায় দাঁড়িয়ে হাজার হাজার মানুষ এখানে ছবি তোলে। জায়গাটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, আশা করি আপনাদের কাছে লাগবে। এটা বাচ্চাদের কিছু বিনোদন দেওয়ার জন্য কিছু কিছু জায়গা আছে। অবশেষে ডাইনোসরের দেখা পেলাম, ঝুলন্ত ব্রিজের দেখা পেলাম। তো যতটুকুই পারি ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা। তো দেখতে দেখতে আর অনেক কিছু বাকি ছিল, তা আমি দেখতে পারিনি, কারণ একটাই যে বেলা শেষ হয়ে যাচ্ছিল, ওইখানে যত পর্যটক ছিল সবাই চলে যাচ্ছিল। আমাদের অটোর নিচে দুই তিনটা এই ছাগলের বাচ্চা পড়ে গেছিলো, সেই জন্য তাড়াতাড়ি করে জবাই করে সেগুলাকে নিয়েই সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। আর যদি কোনো ভুল হয়ে থাকে আমার দেখানো বলার মধ্যে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং ধন্যবাদ বন্ধুরা আমার সাথে এতক্ষণ থাকার জন্য।